কি কাটছো গো?
এটা ধনিয়া পাতা।
কোথায় দেবে?
ধনিয়া পাতা কোথায়?
কি গো ঘোষদা, আজ কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আজকে হচ্ছে মাংস কষা কষা।
হ্যাঁ হ্যাঁ, আর রাইস সাদা এই বসিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ, আর ভাত, সাদা রাইস, বাসমতি রাইস,
আর এটা
ওটা কষা কষা মাংস।
চিকেন না মাটন?
চিকেন, আজকে চিকেন, আজকে নর্মাল, শরীর খারাপ।
ও শরীর খারাপ দি চিকেন, বাবা শরীর খারাপ হলে আবার চিকেন খেতে হয়। আর এই যে আমাদের গেস্ট, এই যে এটা আমার দেওর আর এটা আমার দেওরানি। অলি, কে এসেছে?
কেসে?
কে এসেছে বলে দাও। কাকাই কাকিয়া।
বাহ।
কি কাটছো গো?
এটা ধনিয়া পাতা।
কোথায় দেবে?
ধনিয়া পাতা কোথায়?
ভাতে না মাংসতে সেটাই জিজ্ঞেস করছি।
না, এটা মাংস তো দেবো, এটা দেশি ধনিয়া পাতা।
আচ্ছা বাহ, দারুণ তো কাটলে, ছোট্ট ছোট্ট করে একদম।
হুম
তো আজ রাতে ভালোই খাবো মনে হচ্ছে নাকি?
হুম
সেন্ট তো দারুণ আসছে। ও
হুম কষা কষা মাংস আর ধনে পাতা।
আর আর ধনে পাতা নাকি ভাত পাকঘরে। কি
গরিব কাকু খাবার খাবার।
তুমি গরিব কাকু?
হুম,
আর গরিব কাকু তোমার। চলো ধনে পাতাটা দিয়ে দাও, আমার বন্ধুরা দেখবে বলছে। ভাত তো এখনো ফুললো না, ভাত তো যেমনকার তেমন। আর এতে চলে যাচ্ছে জল। তুমি যে বললে কষা কষা, এত ঝোল হচ্ছে।
না না, একটু জল দিতে হবে।
আচ্ছা সেদ্ধ হবে নাকি? আচ্ছা। শীতে বন্ধুরা ধনে পাতা কিন্তু বেশ লাগে, তোমাদের কার কার পছন্দ বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দিয়ে দেবো? তো দেবো এখন নয়, লাস্টে। আচ্ছা লাস্টে দেবে, যখন নামাবে তার আগে। এখন কেটে রাখলো জাস্ট। ওই যে এখন কি চেক করছো, নুন হয়েছে? নুন হয় না, এই যে নুন দিচ্ছে। ঠিক আছে। এই দেখো বন্ধুরা, রান্না টান্না হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে কিন্তু নাচ করছি। অলিও দেখো কেমন মজা করছে। এই যে চারজনা হয়ে গেলাম, এবার কেমন নাচছি দেখো। গানটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে ওই জন্য। তো যার যেমন হচ্ছে সেটাই করছি। একসাথে থাকার মজাটাই কিন্তু আলাদা, তাই না?
দিদি ভাই ভাত বাড়ছে, সবার জন্য ভাত বাড়ছে। এটা কার? দাদা ভাই এটা। হ্যাঁ, গরম গরম ভাত। এটা কার? না, আমি নেবো না। এটা কি? ঢেঁড়স ভাজা। আমাকে দিও না। এটা কি হয়েছে? মাশরুম।
এটা
এটা কি শাক? হুম। দাদা ভাই চিকেন বাচ্চা হওয়ার জন্য সবাইকে দিচ্ছে চিকেন।
চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আমরা খাওয়া দাওয়া করে নিই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।